এটি যেন একটি বিশাল একান্নবর্তী পরিবারের ভোজ, যেখানে থালা সীমিত কিন্তু অতিথি অনেক। সবাই মিলে সিদ্ধান্ত নিল, কেউ অর্ধেক রুটি খাবে, কেউ বা শুধু জল খেয়েই রাত কাটাবে, যাতে বাইরের শত্রুরা পরিবারের ফাটল দেখতে না পায়। এই সমঝোতা আসলে কোনো ক্ষমতার লড়াই নয়, ত্যাগের নজির। আর তাদের এই নিঃস্বার্থ ঐক্য দেখেই আজ পুরো পাড়ায় তোলপাড় শুরু হয়েছে। যেমন বাংলাদেশের রাজনীতির চিরচেনা দৃশ্য হল টিকিটের জন্য লড়াই আর মনোনয়ন নিয়ে সংঘাত। কিন্তু দুই হাজার পঁচিশের ডিসেম্বরের এই শীতের সকালে রাজনীতির ময়দানে বইছে ভিন্ন হাওয়া, যেখানে দীর্ঘদিনের প্রস্তুতি থাকা সত্ত্বেও নিজের আসন হাসি মুখে ছেড়ে দিচ্ছেন বাঘা বাঘা নেতারা। ক্ষমতার মোহ ত্যাগ করে গড়ে উঠেছে এক অভূতপূর্ব ঐক্যের প্রাচীর। আজ আমরা কথা বলবো সেই দশ দলীয় জোটের সমঝোতা নিয়ে, যা দেশের রাজনৈতিক সমীকরণকে পুরোপুরি বদলে দিচ্ছে। স্বাগতম জানাই ইসলামের নিশানা টোয়েন্টি থ্রি এর বিশেষ প্রতিবেদনে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, ঢাকা এগারো আসনের জন্য জামায়াতে ইসলামীর অ্যাডভোকেট আতিকুর রহমান গত প্রায় এক বছর ধরে জানপ্রাণ দিয়ে কাজ করছিলেন। কিন্তু যখন ওই জোটের বৃহত্তর স্বার্থের প্রশ্ন এলো, তিনি এক মুহূর্ত দেরি না করে নিজের আসনটি ছেড়ে দিলেন জুলাই বিপ্লবের অন্যতম প্রধান মুখ জাতীয় নাগরিক পার্টির NCP নেতা নাহিদ ইসলামের জন্য। আতিকুর রহমান ফেসবুকে লিখেছেন, ব্যক্তিগত পাওয়ার চেয়ে ইনসাফের বাংলাদেশ গড়া বড়। এটাই কি তবে আগামীর বাংলাদেশের প্রকৃত রাজনীতিক নৈতিকতা? প্রিয় দর্শক, একই ঘটনার পুনরাবৃত্তি দেখা গেল কুমিল্লা চার আসনে। সেখানে বিপ্লবের তরুণ সেনানী হাসনাত আবদুল্লাহর জন্য নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন জামায়াত নেতা সাইফুল ইসলাম শহীদ। তিনি দোয়া চেয়ে বলেছেন, দিন কায়েমের পথে নিজেকে আড়াল করে নিলেও জোটের প্রার্থীকে জয়ী করতে পিছপা হবেন না। এই নজিরবিহীন ছাড় প্রমাণ করে যে এবারের লড়াইটা শুধু গদি দখলের নয়, বরং একটি আদর্শিক পরিবর্তনের। এই দশ দলীয় জোটের প্রধান আকর্ষণ হল বাংলাদেশ জামায়াতে ইসলামী, কর্নেল অলির LDP এবং তরুণদের জাতীয় নাগরিক পার্টি NCP. এছাড়াও রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মতো শক্তিশালী দলগুলো। জোটের মূল কৌশল হল এক আসনে এক প্রার্থী, অর্থাৎ জোটের সব ভোট পড়বে একক মার্কায়, যা প্রতিপক্ষের কপালে চিন্তার বাজ ফেলে দিয়েছে। বিশেষ করে ঢাকা তেরো আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের জন্য জামায়াত নেতা মুবারক হোসাইনের সরে দাঁড়ানো জোটের সংহতিকেই ফুটিয়ে তুলেছে।
প্রিয় ভিউয়ার্স, এই আসন সমঝোতা কি তবে আগামী নির্বাচনে বিশাল কোনো বিপ্লব ঘটাবে? তরুণ সমাজ এবং অভিজ্ঞ রাজনীতিবিদদের এই মেলবন্ধন কি পারবে শহীদ আবু সাইদ মুগ্ধ, ওসমান হাদির মতো বাংলাদেশের আঠারো কোটি জনতার স্বপ্ন পূরণে একটি ইনসাফ কায়েম রাষ্ট্র উপহার দিতে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। ইসলামের সত্য প্রচার এবং দেশের রাজনৈতিক সঠিক খবর সবার আগে পেতে ইসলামের নিশানা টোয়েন্টি থ্রি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের প্রতি খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।